আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। বোন জানতে চেয়েছেন যে আমাদের দৈনন্দিন জীবনে নানানবিধ সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদে আমাদেরকে পেয়ে বসে। তো এই বিপদ আপদ বালা মুসিবত এটি কি আমাদের পাপের কারণে হয়ে থাকে না অন্য কোনো কারণে? আমার মনে হচ্ছে যে এইগুলো মনে হয় আমাদের পাপের কারণেই আমাদের জীবনে এই ধরনের বিপদ আপদ এসে থাকে। তো এই সম্পর্কে জানতে চেয়েছে। মানুষের জীবনে বিপদ আপদ বালা মুসিবত এটি আসাটা স্বাভাবিক। যতদিন আল্লাহ হায়াত রেখেছেন ততদিন কম বেশি বালা মুসিবত আসবেই। তবে কোনো ব্যক্তির জীবনে বালা মুসিবত যে এসে থাকে এটি সাধারণত দুইটি কারণে হতে পারে। একটি হচ্ছে আয-যুনুব ওয়াল মাআসি আল্লাতী ইয়ারতাকিবুহা আল ইনসান। একটি কারণ হচ্ছে গুনাহ, পাপাচার যাতে মানুষ লিপ্ত হয়ে যায়, এই কারণে মানুষের জীবনে বালা মুসিবত এসে থাকে। সেটি বড় কবিরা গুনাহ হোক অথবা সগীরা গুনাহ হোক।
السلام عليكم ورحمة الله وبركاته. حياكم الله جميعا الآن في توزيع جوائز مسابقة أفضل طبق في قاعة الضيافة، قاعة الشيخ نصير. حياكم الله جميعا الآن على شرف الدكتور.
আর এই পাপের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তার পার্থিব জগতেই তার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করছেন, ওমা আসাবাকা মিন সাইয়্যিআহ ফামিন নাফসিক।
ነበርኩኝ ቤት አሁን ውጭ ነው ያለሁት።
তোমার যে কোনো অকল্যাণ হয় তা হয় তোমার নিজের কারণে।
ስገባ እንደውልሽ።
ক্বালাল মুফাসসিরুন আই বিযামবিক, মানুষের পাপের কারণেই মানুষের জীবনে অকল্যাণ বিপদ আপদ এসে থাকে।
አዎ
সূরা নিসা
በቃ
৭৯ নং আয়াত।
የበፊት ሌላው
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওমা আসাবাকা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপর যে বিপদই উপনীত হয় তা তোমাদের হাতের উপার্জনের কারণেই, তিনি অনেক অপরাধই ক্ষমা করে দেন।
بدأ المسير إلى الهدف.
সূরা শুরা ৩০ নং আয়াত।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়রা আজ্জালা লাহুল উকুবা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই পাপের শাস্তি দুনিয়াতে অতি দ্রুত বেগে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিহি শাররা আমসাকা আনহু বিযামবিহি হাত্তা ইউআফি বিহি ইয়াউমাল কিয়ামা। আর যদি কোনো বান্দার অকল্যাণ তিনি চান, তাহলে পারে তার পাপের এই শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় দুনিয়াতে দেন না, এটি আখিরাতের জন্য রিজার্ভ করে রাখেন, যেটি আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। তাহলে মানুষের জীবনে যে পাপ এসে থাকে, সেটা কোনো বিপদ আপদ যে এসে থাকে, এটা তার পাপের, তার অপরাধের, তার গুনার কারণে এসে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে বালা মুসিবত প্রদানের মাধ্যমে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে বাড়িয়ে দিবেন। সুতরাং আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ আপদ দুনিয়াতে দিয়ে থাকেন, এটা পরীক্ষা করার জন্য যেন আমার বান্দা পুরোপুরিভাবে ধৈর্য ধারণ করে নাকি। তাই তো আমরা দেখতে পাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুনিয়াতে সবচেয়ে বেশি বালা মুসিবতে যারা আপতিত হয়েছিলেন তারা হচ্ছে নবী রাসূলগণ। নবী রাসূলগণের কে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়েছিলেন। বলেছেন, আইয়ুন নাসি আশাদ্দু বালাআন ক্বাল আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে দুনিয়াতে সবচেয়ে বেশি বালা মুসিবত আল্লাহ কাদেরকে দেন, মানুষের জীবনে বালা মুসিবত কাঁদে আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, সবচেয়ে বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন বেশি দান করেছিলেন সেটা হচ্ছে নবী রাসূলদের। সুতরাং বালা মুসিবতের জীবনে আসলেই যে এটা আমরা খারাপ সেন্সে নেব তা নয়। হ্যাঁ, আমার পাপের কারণেও হতে পারে, অথবা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এর প্রতি যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আখিরাতে আমার সম্মান বৃদ্ধি করে দিবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ই'যামাল জাযা মা ই'যামাল বালা।
যে যার যত বেশি বালা মুসিবত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। সুতরাং বালা মুসিবত এটা আমরা খারাপ সেন্সে নেব না, এটা হইতে পারে আমার পাপের কারণেও এসে আসতে পারে, অথবা আখেরাতে আল্লাহ আমার সম্মান বৃদ্ধি করবেন এর কারণেও এটা আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই প্রকৃত পক্ষের জন্য আমরা এই বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারি তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। বোন জানতে চেয়েছেন যে আমাদের দৈনন্দিন জীবনে নানানবিধ সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদে আমাদেরকে পেয়ে বসে। তো এই বিপদ আপদ বালা মুসিবত এটি কি আমাদের পাপের কারণে হয়ে থাকে?